আপনাদের এই যে পুকুরটাও হবে 80 লক্ষ টাকা, এটা ইয়ে আসলে অনুমোদন আসলে হবে, আমরা পাঠাইছি সব কাগজ। তাহলে পুকুরটা আপনাদের এই যে পুকুরটাও হবে 80 লক্ষ টাকা, এটা ইয়ে আসলে অনুমোদন আসলে হবে, আমরা পাঠাইছি সব কাগজ।
প্রায় 6 কোটি টাকা টেন্ডারে কোচবিহার পৌর এলাকার পেভার ব্লকের রাস্তা নির্মাণের কাজ শুরু হলো সোমবার। এদিন কোচবিহার পৌরসভার 3 নম্বর ওয়ার্ডে পেভার ব্লকের রাস্তার কাজের শুভ সূচনা করেন কোচবিহার পৌরসভার চেয়ারম্যান রবীন্দ্রনাথ ঘোষ। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কোচবিহার পৌরসভার 3 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মায়ের সাহা সহ অন্যান্যরা। উল্লেখ্য, কোচবিহার শহরের পৌর এলাকার বিভিন্ন ওয়ার্ডের রাস্তাগুলি বেহাল অবস্থায় রয়েছে, ফলে সমস্যায় পড়ছে স্থানীয় এলাকার বাসিন্দারা। বর্ষা এলেই তাদের রাস্তায় যাতায়াত করতে খুবই সমস্যা হয়। তাই সাধারণ মানুষের যাতায়াতে যাতে কোনো সমস্যা না হয় সেই উদ্দেশ্যকে মাথায় রেখে 6 কোটি টাকা টেন্ডারের কোচবিহার পৌর এলাকার পেভার ব্লকের রাস্তা নির্মাণের কাজ শুরু হলো সোমবার। এদিন কোচবিহার পৌরসভার চেয়ারম্যান রবীন্দ্রনাথ ঘোষ বিভিন্ন ওয়ার্ডে যান এবং সেখানের রাস্তা তৈরির কাজ নির্মাণের কাজের শুভ উদ্বোধন তিনি করেন। সেখানে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি জানান, কোচবিহার শহরের 20টি ওয়ার্ডের এই পর্যায়ের প্রায় 60 থেকে 70টি পেভার ব্লকের রাস্তার বিভিন্ন গলির রাস্তার কাজ হবে 6 কোটি টাকার মতো, আর এতে খরচ হবে। আর এদিন তিনি জানান, সংলগ্ন চড়ক দিঘি সংস্কারে ইতিমধ্যেই অনুমোদন পাওয়া গিয়েছে। সরকারি টাকার অনুমোদন পেলে পুকুর সৌন্দর্যায়নের কাজ করা হবে বলে তিনি জানিয়েছেন। জানাবো যে এই রাস্তা নির্মাণের ফলে অনেকাংশে সুবিধা হবে বলে জানান স্থানীয়রা। আর এর পাশাপাশি এদিন চড়ক দিঘি সংস্কারের দাবিও তারা জানিয়েছেন। তারা চাইছেন রাস্তার সংস্কারের আগে পুকুর সংস্কার করা হোক। একে একে তারা কি জানাচ্ছেন শুনুন।
এই যে রাস্তা উদ্বোধন হলো, কতগুলি রাস্তা উদ্বোধন হচ্ছে, কি বিষয়?
কোচবিহার শহরের 20টা ওয়ার্ডে প্রথম এই পর্যায়ে মোট প্রায় 60 থেকে 70টা পেভার ব্লকের রাস্তা, গলির রাস্তা কাজ হবে। 6 কোটি টাকার মতো এতে খরচা হবে। এর আগেও হয়েছে। আমাদের কোচবিহার পৌরসভার মূল লক্ষ্য যা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এই শহরকে হেরিটেজ শহরের স্বীকৃতি দিয়েছে, তার সাথে সামঞ্জস্য রেখে প্রত্যেকটা ওয়ার্ডের প্রত্যেকটা গলি ধাপে ধাপে আমরা পেভার ব্লক দিয়ে মুড়িয়ে দিব, সুন্দরকে কালারিং পেভার ব্লক দিয়ে আমরা মুড়িয়ে দেব। এই পাশে এখানে এটা 3 নম্বর ওয়ার্ড, এই যে দিঘিটা দেখছেন মুজিয়ে রাখা, এটার নাম হলো চক্র দিঘি। এই দিঘিটারও 80 লক্ষ টাকার এস্টিমেট চলে গেছে।
অনুমোদন হয়েছে। এখন সরকারি টাকার অনুমোদনটা এলেই এই পুকুরটাও আমরা সংস্কার করব। তাহলে এই এলাকার যে পরিবেশটা সুন্দর হবে, পুকুরের জল ব্যবহার করতে পারবে, চারদিকে রেলিং হবে, চারদিকে লাইটিং হবে, চারদিকে পেভার ব্লকের রাস্তা হবে, সুন্দর করে এই পুকুরটাও আমরা সাজিয়ে দেব।
রাস্তা হলে পরে আমরা সুবিধা অবশ্যই পাবো, কিন্তু ঘটনা হচ্ছে আমাদের রাস্তাটার আগে আমাদের পুকুরটা সংস্কার করা দরকার ছিল। পুকুরটার সংস্কার না করলে আমরা এই যে এখানে মশাপাতি যে উৎপাত হচ্ছে, মশাপাতি উপদ্রবের জন্য আমরা থাকতে পারছি না।
এই রাস্তার দিন থেকে এরকম বেহাল দশায়?
রাস্তাটা মোটামুটি আজকে প্রায় 3 বছর ধরে এরকম রাস্তার হাল হয়ে আছে।
ঠিক। হ্যাঁ, পৌরসভার চেয়ারম্যান রবীন্দ্রনাথ ঘোষ আজকে এই রাস্তাটি উদ্বোধন করে গেলেন। হ্যাঁ, কতদিন থেকে এই রাস্তাটি এরকম বেহাল দশায় রয়েছিল? আর
তাও 3-4 বছর থেকে হবে।
কতটা সুবিধা হবে এই রাস্তাটা হলে আপনাদের?
আমাদের অনেক সুবিধা হবে, আমাদের প্রচুর পরিমাণে সুবিধা হবে। আমরা চাই এই রাস্তাটা ভালো হোক।
কতজন? এই রাস্তায় কতগুলি বাড়ি রয়েছে?
কতটা বাড়ি হবে ভাই? 32টা বাড়ি।
37টা, 37টা, 37টা।
37টা।
কতটা অসুবিধা হয় যাতায়াতে?
প্রচুর পরিমাণে, বিশেষ করে বর্ষার সময় বেশি কষ্ট হয় আমাদের, জল জমে। আমরা চাই রাস্তাটা হলে পরে আমরা এই থেকে ভালো হাঁটতে চলতেই পারবো।
উদ্বোধন হলো, এই রাস্তাটা হলে কতটা সুবিধা হবে আপনাদের?
আমাদের রাস্তার সুবিধাটা থেকে আমাদের তো এই যে পুকুরটা যে মানে হয়ে আছে, পুকুরটা তো মেন সমস্যা। পুকুরটা যে মশার উৎপাত, যেখানে এখানে সন্ধ্যা মানে 6টা বা বিকাল হতে থাকা যাচ্ছে না। রাস্তাটা থেকে আমাদের পুকুরটা হওয়াটা আগে সবচেয়ে সুবিধা।
এই রাস্তাটা কতদিন?
পুকুরটার টাকাটা কবে আসছে, কবে আজকে নাই করে মানে কত এক বছর হবে না, বছর খানিক হবে আগে আসে 80 লাখ টাকা শুনছি, সে টাকাটা এখনো স্যাংশন হচ্ছে না।
হ্যাঁ, এক বছর হয়ে গেছে। এখন আগে আমাদের দরকার ছিল যে আগে পুকুরটাকে সৎকার করা।
আমাদের তো সবচেয়ে এখানে যারা আছে সবাই আগে পুকুরটার দরকার।
আপনাদের এই যে পুকুরটাও হবে 80 লক্ষ টাকা, এটা ইয়ে আসলেই, অনুমোদন আসলেই হবে, আমরা পাঠাইছি সব কাগজ, তাহলে পুকুরটা।